কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম আবার আপনাদের মাঝে। আসলে নতুন কোনো আপডেট নেই, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, এই জন্য দেওয়ার মতো কোনো ইনফরমেশন নেই, যার জন্য কন্টেন্টও বানানো হয় না। তো আজকে নতুন টিআরসি পেলাম আর কি, এক বছর শেষ, প্রথম টিআরসি শেষ, দ্বিতীয় টিআরসি পেলাম। দ্বিতীয় টিআরসি নিয়ে কিছু কথাবার্তা, যারা আছে আমরা ক্রোয়েশিয়ায়, তো সবাই জানি যে ক্রোয়েশিয়া এই বছর থেকে 3 বছরের টিআরসি দেওয়ার কথা 2025 থেকে। তো 2025-এর এপ্রিল মাস চলতেছে, এটা এপ্রিল মাসের 17 তারিখ থেকে রুলস পাস হয়েছে আপনার 3 বছরের টিআরসির। 3 বছরের টিআরসির রুলস 17 তারিখ থেকে পাস হয়েছে। তা আমাদের 17 তারিখের আগে অ্যাপ্লিকেশন করা হয়েছে, 13 তারিখে অ্যাপ্লিকেশন করা হয়েছে, যার জন্য আমাদের এক বছরের টিআরসি। আর কোম্পানি আসলে টিআরসি 3 বছরের সিস্টেমটা হলো কোম্পানি চাইলে, কোম্পানি যদি আপনার সাথে 3 বছরের কন্ট্রাক্ট করে, কোম্পানি চায়, তাহলে আপনার 3 বছর টিআরসি দিবে, দিতে পারবে আর কি, নিতে পারবেন আপনি, এটা কোম্পানি চাইতে হবে। তো আমাদের তো মাশাআল্লাহ যে কোম্পানি, এরা তো এক বছরের দিতে চায় না টিআরসি, 3 বছরের দিবে কোত্থেকে, এই অবস্থা আর কি। তো এক বছর টিআরসি পেলাম আলহামদুলিল্লাহ। আর ক্রোয়েশিয়ার যে অবস্থা, আমরা যারা আছি, যেমন আমি এই কোম্পানিতে আছি আজকে বিগত প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে, প্রথম টিআরসি শেষ। এবং এখানে যে কাজ করি, কাজের কোনো আগামাথা নাই আর কি, এক এক সময় এক এক রকম কাজ, মানে একটা নির্দিষ্ট কোনো কাজ নাই। কোনোদিন জঙ্গল পরিষ্কার করা হলো, কয়েক মাস জঙ্গল কাটছি, ফ্যাক্টরির চারিদিকে যত গাছ গাছালি, তরুলতা, জংলা, ময়লা টয়লা ছিল, এগুলো পরিষ্কার করলাম। কয়েকদিন আমাদের অন্য ফ্যাক্টরি ওসেক শহরে, ওই পুরানো ফ্যাক্টরি, ওইখানে কাজ করাইছে, ইটা বালু লোহা লক্কর এগুলারে সব আনলোড গাড়িতে উঠাই দিছে, নিয়ে আমরা অন্য জায়গায় ফালাইছে। তো এই এক এক সময় এক এক কাম, কয়েকদিন আপনার ওই ড্রিল মেশিন দিয়া পাথর ভাঙার কাজ দিছে, মানে বিভিন্ন ভ্যারাইটিস কাজ দেয়। এখন নর্মালি আপনার বেলচা দিয়া পরিষ্কার করার কাজ আর মেশিন অপারেটিং এর কাজ করতেছি আজকে 1 মাস 2 মাস যাবত, 1 মাস যাবতই 2 মাস হয়নি এখন, এরকম আর কি। কাজের কোনো স্টেশন নাই, এক এক সময় এক এক রকম কাজ দেয়। আর ও ক্রোয়েশিয়ানদের সাথে তো আমরা কাজ করেও পারি না, আর ওরা আমাদেরকে খাটায়ও বেশি। আমরা যাদের সাথে কাজ করি, এরা নিজেরা মনে করেন ময়লা টয়লা থুয়া যায়, এগুলো আমাদেরকে দিয়ে পরিষ্কার করে, আবার পরিষ্কার করার পরেও কয় পরিষ্কার করি, নানান রকম অসুবিধা আর কি। তো এইখানে এখন এই পরিস্থিতির ভিতরে আমরা আছি। আর ভিসা তো চালুর ব্যাপারে কোনো ইনফরমেশন এখনো নাই, ভিসা আপনার কবে চালু হবে কি আসে বিষয়, এটারও কোনো খোঁজ খবর নাই।
আপনার ইন্ডিয়া, পাকিস্তান সবারটাই চালু, শুধু আমাদের বাংলাদেশেরটি বন্ধ। বাংলাদেশের কজ হয়েছে আমরা থাকি নাই দেশে, তা আমরা থাকুম কিভাবে? ওরা যে ব্যবহার আচার করে, যেভাবে কাজ কাম দেয়, যেভাবে স্যালারি দেয়, যে স্যালারি আপনার 750, 700 ইউরো স্যালারি, এই স্যালারি দিয়ে খায় দেয় আপনার থাকে কয় টাকা? এখান থেকে যারা ভালো অন্য জায়গায় চলে গেছে, যারা যায়, যেমন আমাদের এখান থেকে যারা গেছে ওরা 1700-1800 ইউরো বেতন পায় যেখানে চলে গেছে। এই পরিস্থিতি। আর ভিসা খোলার ব্যাপারে কোনো এই আপডেট আপাতত নাই, মনে হয় না কি খুলবে কি না আসলে। এবং শুধু ক্রোয়েশিয়ার ভিসাই বন্ধ, আমাদের রোমানিয়া কিছু ওয়ার্ক পারমিট হচ্ছে, স্লোভেনিয়া, স্লোভাকিয়া, বুলগেরিয়া, পোল্যান্ড একটু রেশিও কম ভিসার, তাও হচ্ছে। পর্তুগালও হচ্ছে এখন কিছু ওয়ার্ক পারমিট আমাদের। তো এইভাবে আর কি, যারা ওয়ার্ক পারমিট অলরেডি পাইছেন তারা জমা দিয়ে দেখতে পারেন। তবে সবার কাছে কথা হলো যে এজেন্টরা আগে কোনো টাকা পয়সা দিবেন না, কিন্তু ভিসার কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেক কম। কোনোভাবে এজেন্টের টাকা দিবেন না, ভিসা আপনার স্ট্যাম্পিং হওয়ার পরে টাকা দিবেন। ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে লেনদেন ক্লিয়ার করে চলে আসবেন, এইভাবে আর কি করবেন। আগে টাকা পয়সা দিন না ক্রোয়েশিয়ার ব্যাপারে অন্তত। আর যাক, যার যেভাবে প্ল্যানিং গুছানো হয় ওইভাবে কাজ করবেন। আর তো ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর নিত্য আবার আসবো ইনশাল্লাহ কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি আমি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।